এই রঙিন আলো, রঙিন বেলুন আমাদের শুভেচ্ছা বার্তা সৌভ্রাতৃত্বের জন্য, সম্প্রীতির জন্য হয়ে যাবে। শুভেচ্ছা বার্তা সৌভ্রাতৃত্বের জন্য, মৈত্রীর জন্য আপনাদের সকলের শুভেচ্ছা। এই একরাশ।
আজ বড়দিন, ছোট থেকে বড়, 8 থেকে 80, প্রত্যেকেই এই উৎসবে সামিল। কলকাতার পাটুলি হয়ে উঠল পার্ক স্ট্রিট। এদিন সন্ধে থেকেই অগণিত মানুষের গন্তব্য ছিল পাটুলির মোড়। পৌরপিতা বাপ্পাদিত্য দাশগুপ্তের উদ্যোগে ও 101 নম্বর তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় ছোটদের বড়দিনকে ঘিরে বসেছিল চাঁদের হাট। কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিমের হাত ধরে শুভ সূচনা হল christmas উৎসবের। এদিন উপস্থিত ছিলেন যাদবপুরের নবনির্বাচিত সাংসদ সায়নী ঘোষ, ছিলেন অভিনেতা সোহম চক্রবর্তী, অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, অভিনেত্রী মনামী ঘোষ, অভিনেতা আবির চট্টোপাধ্যায়, কুণাল ঘোষ, বিশিষ্ট সঙ্গীত শিল্পী নচিকেতা চক্রবর্তী, বিধায়ক দেবব্রত মজুমদার সহ অন্যান্যরা। এদিন মহানাগরিক ফিরহাদ হাকিম পথ চলতি শিশুদের হাতে কেক ও চকলেট তুলে দেন। পৌরপিতা বাপ্পাদিত্য দাশগুপ্ত জানান, শিশুদের মুখে হাসি ফোটাতে তার এই প্রয়াস। এবছর নবম বর্ষে পদার্পণ করল এই উৎসব।
এটা এই নিয়ে 9th ইয়ার ছোটদের বড়দিন এই কেক উৎসবটা, এবং আমরা প্রায় 25,000 পরিবারের হাতে কেক এবং চকলেট তুলে দেওয়ার যে টার্গেট নিয়েছিলাম সেটা আমরা ফুলফিল করতে পারছি, এটাই ভালো লাগছে। এবং কয়েক লক্ষ মানুষ এখানে পাটুলিতে সৌন্দর্যায়ন দেখতে আসেন এবং এটাই সার্থকতা যে সারা বছর আমরা তাকিয়ে থাকি যে এই সময় সকলে সমবেত হবেন এই উৎসবে। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। সেই উৎসবে আজকে সকলে কচি কাঁচা এবং একসাথে আমরা সামিল হতে পেরেছি, সুষ্ঠুভাবে যে একটা অনুষ্ঠান এখানে করতে পেরেছি, তার জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞ।
বড় উৎসব, বড়দিনের এই কেক বিতরণ খুবই ভালো লাগে। এত ছোট বাচ্চারা কেক পায় এবং এই উৎসবটাকে আমি মনে করি যে খুব মানবিক একটা উৎসব, যে বাচ্চাদের কেক বিতরণ করা হয় এবং বড়দিনে তো সকলেরই আনন্দ। আমার সাথে এই সুন্দর উদ্যোগটাকে আমি সবসময় সাধুবাদ জানাই। এর আগেও আমি এসেছি এবং এই সুন্দর অনুষ্ঠানটা বাচ্চাদের যে বড়দিনের আনন্দ দেওয়া, এটাকে আমি খুবই মানবিক একটা উৎসব বলে মনে করি।